নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আজকে কিন্তু কোনো ডেলি ব্লগ দিব না, যেহেতু পুজো এসে গেছে। তো আজকে শনিবার একটু দোকানে ছুটি আছে, তো রান্না বান্না সেরকম চাপ নেই। তো ভাবলাম যে ছেলের বেডরুমটা আজকে একটু ডিপ ক্লিন করি, কারণ ছেলে যখন আসে যা অবস্থা করে দিয়ে যায় সে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখে বুঝতে পারবেন। মানে একটুও গুছিয়ে রাখে না কোনো জিনিস, সেই আমাকেই সব কিছু গোছাতে হয়। তো ভাবলাম যে আজকে ছেলের রুমটা একটু পরিষ্কার করে নিই, কারণ হাতে আর সময় নেই। বুধবার হচ্ছে বিশ্বকর্মা পুজোও আছে বাড়িতে, তো সেই জন্য দেরি না করে আজকে একটু গুছিয়ে নিই মানে ছেলের রুমটা। বাকি তো পরিষ্কার হতেই আছে প্রত্যেক দিন কম বেশি। তো ছেলের রুমটা করব করব বলে সময় পাচ্ছি না, আজকে ভাবলাম করেই নিই। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আশা করি আগামী দিনগুলোতেও এইভাবে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, কারণ আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু একটুও সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন। আমাদের এদিকে বালি এরিয়া, যার জন্য কিন্তু নিচের তলা প্রচুর পরিমাণ ড্যাম্প হচ্ছে। আর এই যে আগেও দেখিয়েছিলাম, এখনও দেখাচ্ছি, এই যে দেখুন উই পোকা কি অবস্থা করেছে। আসলে এই রুমে একমাত্র ছেলে থাকে, আর কেউ থাকে না, তো এখন তো ব্যবহার হচ্ছে না, তার জন্য কিন্তু এই রুমটাতে খুব কম আসি। তো তার জন্য এই যে দেখুন পুরো উই লেগে গেছে। আর যেহেতু স্যাঁতস্যাঁতে গোটা মানে নিচের তলাটা, তো দেখুন কি অবস্থা। আর এই যে প্লাই নষ্ট হয়ে গেছে, আবার কিন্তু মিস্ত্রি ডেকে কাজ করাতে হবে। তো এখন এই মুহূর্তে হচ্ছে না, পুজোর পরে কাজ করা হবে। তো দেখা যাক কি হয়। কিন্তু আমার মানে খুব খারাপ লাগছে যে এত টাকা খরচা করে বাড়িঘর করার পরে যদি আবার নষ্ট হয়ে যায়, মানে পাঁচ বছর হয়েছে তাতেই এতটা ক্ষতি হয়ে গেছে, আর করতে ইচ্ছে করছে না। মানে শখের জিনিস করে শুধু নষ্ট ছাড়া আর কিছু না, আর পয়সা ধ্বংস ছাড়া আর কিছু না। তো সেই জন্য ভাবছি যতটা পয়সা এবার কিন্তু কম খরচা করা যায় তাই ভালো, তাই না? মানে আমার কর্তামশাই প্রচুর শখের মানুষ, শৌখিন প্রচুর, ওর প্রত্যেকটা জিনিস নিজের হাতে নিজের মানে মনের মতো করে। কিন্তু এই যে দেখুন কি অবস্থা, আমি না বললেও শোনে না। তো এইভাবে অনেক টাকা ইনভেস্ট করেও এই অবস্থা হচ্ছে। তো যাদের বলবো নিচের তলায় ড্যাম্প আছে, তারা এইভাবে কিন্তু খাট একদমই বানাবে না। এই যে দেখুন একদম মেঝেতে লেগে আছে। আর এটা যেহেতু স্টোরেজ করা হয়েছিল জিনিসপত্র রাখার জন্য, যার জন্য পুরো ড্যাম্প হয়ে গেছে। আর এই যে কন্যারে দেখাচ্ছি, এই যে কর্নারে কিভাবে উই লেগেছে দেখুন, ওই পেছনটাও প্লাই আর এ কর্নারেও উই লেগেছে। পরিষ্কার করে দিয়ে যাই, আবার কিন্তু এক সপ্তাহ পরে আবার এই অবস্থা হয়। এই যে এখন আর কিছু করার নেই, এইগুলোকে সবসময় গুছিয়ে পরিষ্কার করে রাখতে হবে। আসলে ছেলে থাকে না বলে এই রুমে আসার মতো সময়ও আমার খুব একটা হয় না, আর আসতেই ইচ্ছে করে না। এই মাঝে মাঝে এসে ক্লিনটা করতে হয় আর কি। আর এই যে ওয়ার্ড্রপ পুরো পরিষ্কার করেছি। আসলে ছেলে বাড়িতে নেই, আজকে আসবে, তো সেও থাকবে না, চলে যাবে এখন ছ মাসের জন্য বাইরে। তো তার জন্য ভাবলাম যে রুমটা গুছিয়ে সে আসার আগে ভালো করে রেখে দিই। এই যে দেখুন, প্রতিবারে আসে এক একটা করে লাগেজ নিয়ে যায়, আবার এনে রেখে দিয়ে আবার একটা লাগেজ নিয়ে যায়, এইভাবে করতে আছে। তো এই যে দেখুন পুরো নোংরা হয়ে পড়ে আছে, এটাকে আমি কিন্তু পুরোটাই ক্লিন করব এখন। পুরো প্লাইটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এই নিচে দেখুন পুরোটাই উই.
ବାପାକୁ ଫୋନ କରିଥିଲ କି? ହଁ, ତ ଫୋନ କର, ଆସିବ ସେ, ଗୋଟେ କାମ ଅଛି ଜଙ୍ଗଲ।
না, আমার ছেলের বন্ধুরা এই যে বিভিন্ন দেশের এই যে পয়সা সব গুছিয়ে রাখার তার প্রচুর শখ। ছোটোবেলায় যেখানে পেত এনে রেখে দিত। এই যে এতগুলা রেখেছে, কোন দেশের আমিও জানি না।
এই ব্যাগের মধ্যে যত এক্সট্রা জিনিসগুলো ঢুকিয়ে দিলাম। আর এই যে ছেলের কাণ্ড দেখুন, এগুলো কি যে স্টিকার সব এনে রেখেছে জানি না, সব রেখেছিল এমনি, এই ব্যাগের ভিতরে ঢুকিয়ে রেখে দিচ্ছি। আর এটা কি জানি না, ও এই যে এটা একটা কিছু একটা হবে জানি না আমি ঠিক, এর মধ্যে ঢুকিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি, যখন খুঁজবে তখন পেয়ে যাবে হাতের কাছে। আর তাকে এনে দেওয়া হয়েছিল এই যে কি বলে এখন ভুলে যাচ্ছি, তো এটা এনে দেওয়া হয়েছিল। এই যে খারাপ হয়ে পড়ে আছে সেমনি, এতে সব তার আছে যত রকমের, এটা এই ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দিচ্ছি। যেগুলো গ্রিল বসানো হয় কাঁচের, ওই যে একটা আঠা দেওয়া হয় না, ওই আঠা কৌটোটা এর মধ্যে ঢুকে এই যে স্প্রে করা হয়। তো এই পাল্লার মধ্যে সব বই আছে, এটাতেও বই আছে, ল্যাপটপ আছে ছেলের। আর এই ওয়ার্ড্রোবগুলোর মধ্যে কিন্তু সব লাগেজ ঢুকিয়েছি বন্ধুরা। লাগেজ প্রচুর আছে আমাদের বাড়িতে, আগে প্রচুর যাওয়া হতো বেড়াতে, এখন আর যাওয়া হয় না। প্রত্যেকটাতে এই যে লাগেজ ঢুকিয়ে দিয়েছি, সেগুলো বন্ধ আছে। এখানেও আছে তিনটে, সেখানে দুটো আছে, এখানে একটা আছে, সব এগুলোতে লাগেজ রেখে দিয়েছি। বাকি আছে এই কম্বলটাকে ঢুকাবো, কারণ এই খাটের নিচে তো আর খারাপ হয়ে যাচ্ছে, এর মধ্যে আর কিছু রাখবো না, রাখলে সব নষ্ট হয়ে যাবে। তো এইটাকে এত ভারী একটা ব্ল্যাঙ্কেট কোথায় রাখবো ভাবছি, দেখি তার উপরে জায়গা, তার উপরে জায়গা আছে, সেইখানে ঢুকে দিব পরিষ্কার করে।
মোটামুটি এই সাইডটা এখন পরিষ্কার করে নিলাম, এটা হয়ে গেছে। ওয়ার্ড্রোবগুলো সব পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়েছি। এই যে প্রচুর নোংরা করে রেখেছিল ছেলেটা, প্রচুর নোংরা করে রেখেছিল, প্রত্যেকটাই পরিষ্কার করে নিয়েছি। আর এইগুলো এখানে রাখলাম, পরে তুলে অন্য জায়গায় রাখবো, কারণ ছেলে এনে এইখানে রেখেছিল, তো এখানে দেখছি প্রচুর ধুলো হচ্ছে। আর ছেলে যখন বাড়িতে থাকছে না, এই জায়গাটা পরিষ্কার রাখবো। এখন শোকেসের মধ্যে ঢুকিয়ে দিব এই জিনিসগুলো, দিলে দেখতে ভালো লাগবে। তো এখন বর্তমান থাক, সামনে ঘরের শোকেসটা যখন পরিষ্কার করবো তখন তার মধ্যে ঢুকিয়ে দিব। আর এই যে এর মধ্যে কিন্তু যত রকমের ফাইলগুলো রাখলাম। আর এটাতে এই যে অনেক ড্রেস ছিল খেলার, ফেলে দিয়েছি, যেগুলো নোংরা ময়লা হয়ে গেছিলো, এই কটা রেখেছি। আর এই যে ওয়ার্ড্রপটা, এটাও গুছিয়ে নিয়েছি। আর এই ওয়ার্ড্রপের মধ্যে এখানে সব প্যান্ট আছে তার, এখানে এত প্যান্ট আছে, তার কাছে আরও কত আছে চিন্তা করুন। আর এখানে তো অল্প জামা প্যান্টই আছে, এতগুলো হচ্ছে পাঞ্জাবি, এই এটা হচ্ছে পাঞ্জাবি, তারপরে জামা, সোয়েটার, প্যান্ট এগুলো আছে। আর এখানে এই কটা জামা আছে, সব তো নিয়ে চলে গেছে, এই কটা মাত্র জামা আছে। তো এটাকেও পরিষ্কার করে নিয়েছি। এবার কিন্তু খাটটা আর এপাশেরটা পরিষ্কার করব। কলিনটা আনিনি, আবার উপরে যেতে হবে। মানে এই কাজের মধ্যে বন্ধুরা পাঁচবার খানি ছাদের উপরে গেছি, তার মাঝখানে রান্নাও করতে হচ্ছে, আবার কোথায় কি ডাকলে শুনতে যেতে হচ্ছে, তো এইসব করতে করতে অনেকটা সময় পেরিয়ে যাচ্ছে। আর ভাবছি যে আর না গিয়ে এমনি একটু ভিজা কাপড়ে মুছে দিলাম, তারপরে এই যে শুকনো কাপড়ে মিরারটাকে মুছে দিচ্ছি। এই যে বদমাস ছেলে দেখুন, পেন দিয়ে দাগ করেছে, ছেলে করেছে কি কে করেছে জানি না, ছেলের নামে দোষ দিয়ে দিচ্ছি, সে যদি শুনতে পায় তখন আবার আমাকে বকবে, বলে আমি করিনি তুমি আমার নামে দোষ দিলে কেন, বলবে এই কথা। কতটা নোংরা বের করেছি একটা রুম থেকে দেখুন বন্ধুরা, বললে হয়তো বিশ্বাস করবে না, এতটা। এগুলো অবশ্য মেয়ের খাতা, আর ছেলের রুম থেকে এই এতটা বের করেছি, দেখুন কিভাবে নোংরা হয়েছিল। কারণ এ ঘরে খুব একটা আমি আসি না, দরকার হলে আসি, না হলে আসি না। এই যে দেখুন, এগুলো কিন্তু সব ফেলা হবে, রাখার মতো কিচ্ছু নেই। তাও আবার রেখেছি, ছেলে আসবে আজকে, ও আবার দেখবে কোনটা রাখার হয় রাখবে, কোনটা ফেলার হয় ফেলবে। যদি সব ফেলে দিয়ে আবার বলবে আমার এই জিনিসটা ফেলে দিয়েছো, পরে বলবে। সেই জন্য এখন গুছিয়ে সামনে রেখে দিব, সে এসে দেখবে, তারপরে গিয়ে ফেলবো। চলুন বাকি কাজটা করে নিই। এই ব্ল্যাঙ্কেটটার আবার চেন কেটে দিয়ে দিয়েছে, এই চেন নেই কোথাও, একে এমনি রাখা যাবে না, একে আবার এই কাপড়টা দিয়ে তার উপরে রাখবো। ভালো করে কাপড় চাপিয়ে দিতে হবে। হয় তো আমি বলবো যারা নতুন ঘর করছো বা করছেন তাদের উদ্দেশ্যে আমি বলছি তাদেরকে যে এত টাকা খরচা করে না এরকম বাড়ি করে কোনো লাভ নেই। এর পিছনে যে খাটুনি যে করে সে জানে, আর যারা বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে ভালোবাসে তারা তো নোংরা করে ফেলে রাখবে না। আর সেই পরিষ্কার করতে গেলে যে কতটা পরিমাণের খাটুনি হয় সেটা আমরা যারা করি নিশ্চয়ই জানি। যাদের টাকা আছে লোক দিয়ে কাজ করে নিতে পারবে বা পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে পারবে, তাদের কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের মতো মানুষদের শখের বসে ঘর করে ফেলেছি, কিন্তু এখন কাজের লোকও খুঁজে পাচ্ছি না। আর এখন অনেক জায়গায় মানে আমাদের এখানে বলতে গেলে একটা লেবারও পাওয়া যাচ্ছে না। সামান্য এই ড্রেন পরিষ্কার করব বলে পয়সা দিয়ে দিয়েছি, নিয়ে গেছে তো গেছে, আসেনি এখনো। তো সেই জন্য এই যে খাটুনিটা হয় সেটা টেনে উঠা যায় না সবসময়, সবসময় মানে শরীর চলে না যে এতটা পরিশ্রম করি। আমার এখনো কিন্তু পুজো হয়নি, চান হয়নি, এখনো কাজ চলছে। এই রুমটা পুরো এসেছি যখন পুরো পরিষ্কার করে যাব। তো সেই জন্য বলছি এত পরিশ্রম করে এত টাকা খরচা করে ঘর না করে সেই টাকায় ভালো কিছু খাওয়া দাওয়া করতে আর বেড়াতে যেতে, মানে মন আর শরীর দুটোকে ফ্রেশ করার জন্য বাইরে যাওয়া সবার থেকে ভালো। এই ঘর বাড়ি এর পেছনে খরচা করে কিচ্ছু লাভ নেই। আমাদের এই যে ড্যাম্প রুম নিচের তলা, তো উই লাগা ড্যাম্প হওয়া শুরু হয়ে গেছে কয়েকদিনের মধ্যে, আবার টাকা খরচা করতে হবে। যাদের আছে তারা করে নিবে, কিন্তু আমাদের মতো মধ্যবিত্ত লোকেদের খেটে খাওয়া মানুষ আমরা, তো সব সময় করা মানে করাটা সম্ভব হয় না। তো সেই জন্য বলছি যে যারা নতুন ঘর করছেন তারা অবশ্যই একটু প্ল্যান করে ঘর করুন, নাহলে কিন্তু ভবিষ্যতে খুবই বিপদ, কি আর বলবো। কারণ আমি করেছি, এই যে আমাদের শখের বসে সব এত টাকা খরচা করে, লাখ লাখ টাকা খরচা করে রুম ডেকোরেশন করে করা হয়েছে, কিন্তু এই যে আবার নষ্ট, আবার খরচা করো, তো তার জন্য আবার টাকা দরকার। তো সে টাকা যদি আমি না পাই কোথা থেকে করব? এটাই হচ্ছে সমস্যা। যাদের আছে তারা তার করছে, সারা বছর ধরে করছে, অসুবিধার কিছু নেই, কিন্তু আমাদের ক্ষেত্রে সমস্যা হয়ে যাচ্ছে।
সামনেরটা এবার পরিষ্কার হয়ে গেছে, খাটটাও ঝেড়ে দিয়েছি ভালো করে, বেড কভারটা বার করে দিয়েছি। আর এই যে তোষকটা নিয়ে যাব, রোদে ফেলবো, তা না হলে মানে পাতানো যাবে না, নোংরা হয়ে গেছে একদম। এই যে পুরো চকচকে করে দিয়েছি, পুরোটাই পরিষ্কার করে নিয়েছি। আর এই যে সে কন্যারে হুই লেগেছিলো সেগুলো সব ঝেড়ে পরিষ্কার করে দিয়েছি, এ কন্যারেও। এরপরে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পুরোটা এইভাবে। কিন্তু মুখের কাছে সব নোংরা ফেলে রেখেছি, এখন পরিষ্কার করবো একটু একটু করে। এগুলো তুলে সব বাইরে ফেলবো।